হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ইন্টারনেটের দুনিয়া থেকে আরো নতুন নতুন হাসির video নিয়ে চলে আসলাম। তো যারা নতুন আছেন সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
কাকা আমার জায়গা মতো আইসা একবারে হেডশট লাগাই দিছে। বাইরে ভাই, নতুন পাঞ্জাবি গামছা পরে নাকি বাংলাদেশে এসে আসবে, সব ভাইরাল হওয়ার ধান্দা।
বাংলাদেশ হাগু হামলা করতে দাদা বলছিলাম কি নমস্কার সবাইকে, আমরা সবাই যাচ্ছি হাগু হামলা করতে, হাগু হামলা করতে বাংলাদেশের উপরে।
शाबाश बेटा,
তারা তিন মাস থাকিনি, একদম বাংলাদেশ আগে বেশিয়ে দিবে, একদম বেশিয়ে দিব।
নুলা চাই, নোয়াখালী চাই, চট্টগ্রাম চাই, কুমিল্লা চাই, নোয়াখালী নোয়াখালী চাই, চট্টগ্রাম চাই, কুমিল্লা চাই, নোয়াখালী চাই।
আসো, তোমাদের নোয়াখালী চট্টগ্রাম ছিলে তোমাদের পিছন দিয়ে দেওয়া হবে।
জেলা জেলা তুমি শালের সাথে ছবি তুলবা, হাত ধরবা কেন? বউ ছবি তুলে দিতেছে আর সে শালির হাত ধরে রাখছে ভাই, ধরে রাখছে ভাই।
গ্রামের সাথে ছবি তুলে তাই হিংসায় জ্বলে যাচ্ছে।
गजब बेइज्जती है।
বন্ধুরা, নামাজ পড়ে এসে বউকে কি করতে হয় দেখো।
নামাজ পড়ে এসে কি করতে হয়? আল্লাহ, কি করতে হয়? হয় কপালে চুমা দিতে হয় একটা বউকে, এটা সোয়াব।
शाबाश बेटा।
একটা বউ নাই সবও নাই, কি বলেন আপনারা? ভাইরে ভাই, বাঙালি বলে কথা, যতই বন্যা হোক না কেন তাদের অনুষ্ঠান করতেই হবে।
कैसा लगा मेरा मजाक?
হ্যালো বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে শেষ হয়ে গেল। তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল লাইক করে দিতে অবশ্যই কিন্তু ভুলবেন না, আর কমেন্টস করে জানাবেন আপনারা ভিডিওটি কেমন লাগলো, শেয়ার করে দিয়ে। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।